কাউবয় বলেছেন।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়।
আসসালামু আলাইকুম। ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে কেন এত লক্ষ লক্ষ মানুষ যায়, তার ওয়াজ মাহফিলে কেন দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে, তিনি কেন হঠাৎ করে মালয়েশিয়া থেকে এসে এত বড় মাহফিলের প্রধান আলোচক হচ্ছে, তিনি কিভাবে এত বেশি জনপ্রিয়তা অর্জন করছেন, এটা নিয়ে অনেকের মধ্যে মাথা ব্যথা, এটা নিয়ে অনেক মানুষের মধ্যে, বিশেষ করে কতিপয় কিছু সুন্নি আলেমদের মধ্যে অনেক অনেক সমস্যা।
কাউবয় নবীজি নাকি হ্যাঁ রাখাল, রাখাল, গরুর রাখাল। নবী
নবী কিন্তু গরু চরেন না ফুয়া। হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে?
তিনি এক থেকে দেড় ঘন্টা ওয়াজ করে, ওখানে কি শব্দ ভুল হচ্ছে এসব নিয়ে ওদের মধ্যে ওদের মধ্যে কি বলা হয়, এক ধরনের প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে বলে আমি মনে করি। যে সুন্নি আলেমরা ওই যে ওয়াজ মাহফিলে গিয়ে কি গান গায় না গায় এসব কেউ ওরা দেখে না।
মরুর দেশে আইলা রাখালিয়ার বেশে মেসরাইতেন বনে জঙ্গলায়। আরে রাখালের বেশে মা খাদিজার দেশে বকরি যে চড়াইতেন জঙ্গলায়।
রাখালিয়ার বেশি মা খাদিজার দেশ।
মিজানুর রহমান আজহারী এক থেকে দেড় ঘন্টা ওয়াজের মধ্যে কোন একটা শব্দ ভুল হয়েছে কিনা এটা নিয়ে ওরা অনেকের মধ্যে মাথা ব্যথা বলে আমি মনে করি। সেজন্য তিনি ওই যে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বলেছেন, সেজন্য তাকে অনেক সুন্নি সুন্নি আলেমরা তাকে ফতোয়া দিচ্ছে তিনি কাফের হয়ে গেছে, আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবিমূলক কথা বলছেন। I don't know, আমি জানি না এটা বেয়াদবিমূলক কথা কিনা।
দুম্বা, উট এগুলো এগুলো পালতেন পালতেন। সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ রাখাল বললে কি তার পাপ হবে? কেন পাপ হবে? রাসূল তো রাখালি করেছেন।
কাউবয় মানে হচ্ছে রাখাল। আমি অনেকবার পড়েছি ইসলামের ইতিহাসের, আমি একজন ছাত্র, আমি একজন মাদ্রাসার প্রাক্তন ছাত্র বলতে পারেন। আমি ইসলামের ইতিহাস কিংবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে গিয়ে হয়তো আপনারা অনেকে পড়েছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাখাল ছিলেন ছোটবেলায়, তিনি মেষ, ভেড়া, দুম্বা ইত্যাদি চড়াতেন। এটাকে ইংলিশে বলা হয় কাউবয়, জাস্ট একটা শব্দ। কাউবয় মানে তিনি রাখাল ছিলেন। এটা দোষের কি আমি দেখতেছি, এটা একটা জাস্ট শব্দ। আপনি এর আগেও আমরা দেখেছি তিনি মালয়েশিয়া থেকে এসে একটা অনুষ্ঠান করেছিলেন, যেখানে সব ধরনের আলেম ওলামাদেরকে সব ধরনের আলেম ওলামাদেরকে তিনি নিমন্ত্রণ করেছিলেন। ওখানে দুজন সুন্নি বক্তা গিয়েছিলেন, তার সাথে হাত মিলানোর কারণে নাকি ইমান চলে গেছে। ভাবা যায় একজন মুসলিম আর একটা মুসলমানের সাথে মুসাফা কিংবা হাত মিলালে যদি ইমান চলে যায়, তাহলে আপনাদের ইমান কত নিচু মানের ইমান, কত ঠুনকো ইমান, জাস্ট একটা হাত মিলালে পর্যন্ত ইমান চলে যায়। অথচ আমরা জানি অথচ আমরা জানি আল মুসলিম ও আহল মুসলিম, অর্থাৎ এক মুসলমান অপর মুসলমানের ভাই ভাই, এক ভাই অপর ভাইয়ের সাথে কোলাকুলি করবে, আকীদাগত ভিন্ন হতে পারে, ওটা অন্য বিষয়। জাস্ট হাত মিলালে যদি ইমান চলে যায় ভাই, তাহলে বুঝতে হবে আপনাদের ইমান কত ঠুনকো একটা ইমান। অথচ বিধর্মীদের সাথে আপনারা যখন হাত মিলান, কথা বলেন, তখন কোনো সমস্যা নেই। শুধুমাত্র মিজানুর রহমান আজহারীর সাথে হাত মিলালে ইমান চলে যাবে। তাহলে আবার বুঝেন আপনার কত হিংসা ভরা মন নিয়ে বসবাস করতেছেন, আর এসব দিয়ে যদি আপনারা ইসলামের আলো আলোকিত করতে চান, পারবেন কি? আমরা যারা সাধারণ মুসলমান আছি তারাও হয়তো জানি যে আহ বাংলাদেশের ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে হলে সব আলেম এক হতে হবে ভাই, এছাড়া কোনো উপায় নেই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।